খাতি ধরতি বেলা গেল, হুতি পারলাম না, দশটার ট্রেন চলে গেল, ধরতে পারলাম না।
দুই ক্যামেরা, একটা ক্যামেরায় করলেই হবে। বস, এখানে চলো, এখানটা বস। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে হলো সকাল সকাল ভিডিও করার কারণটা হলো আমার বরের বার্থডে। তো আজকে সারাদিন কি করছি সেটাই সেটাই দেখাবো। তো আর এখন এনারা যাবে স্কুলে, যেহেতু পরীক্ষা চলছে। আর পরীক্ষা দেখি, পরীক্ষা না চললে দুজনের মধ্যে একজনও যেত না, কিন্তু যেহেতু পরীক্ষা চলছে সেহেতু
এই আজকেরই বাকি।
আজকেই একটা বাকি আছে। ওর এখনো চলবে, ওর এখনো তিনটে বাকি আছে, বড় জনের আর ছোট জনের এখন আজকেই লাস্ট। পেছন করো। তো এই যে রেডি রেডি করাচ্ছি।
চুল বেঁধে দেবো।
একটু জলের, হ্যাঁ
আর তরকারি ওর মধ্যে দেবো?
এই
বস মানে বসেছি খেতে, কিন্তু খেতে কিছুতেই চাইছে না, যেহেতু শরীরটাও তিন চার দিন ধরে খারাপই, আর জ্বর এসছে, মুখেও রুচিও নেই, তার মধ্যে হচ্ছে কাশিটা এত হচ্ছে যে বলার কথা না। আর কোনো মতে আমি ওষুধ খাওয়াতে পারছি না, কীভাবে যে ওষুধ খাওয়াবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, ও খেতে চাইছিল না বলে আমি নিজেও একটু খেয়ে নিলাম, কারণ এত ধৈর্য দিয়ে খাওয়ানোর মতো ক্ষমতা এখন নেই, কারণ সকালবেলা খিদে পেয়েছে আমারও, তাই জন্য আমিও একটু মুখে নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে ওকে খাওয়াচ্ছি, ও খাবে না খাবে না করছে, তো আমি বললাম যে অর্ধেক খা, তারপর অনেক কষ্ট টষ্ট করে মানে একটা লুচির একটুখানি বাদ দিয়ে বাদ বাকি সব খাওয়াতে পেরেছি, কারণ বারবার বলছিলাম যে এই মা ভিডিও চলছে তুই খাবি না খাবি না, তো ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে পেরেছি। আর সবথেকে বড় কথা ওর অসুবিধাটা হচ্ছিলো কাশি হচ্ছে বলে, যে কাশিটা হচ্ছে বলে ওর মানে খেতে চাইছিল না। যাই হোক, মানে অনেক কষ্ট টষ্ট করে খাওয়ানোর পর নিজে খেয়ে নিলাম একটুখানি, বেশ টেস্টি টেস্টি তরকারিটা হয়েছিল, আবার পরে খাবো, এখন তো অল্প অল্প খেয়ে নিলাম।
কে কতটা সময় কইতে পারবা? ইয়ে লক্ষ্মী পাঁচালি ওই যে ও কত লক্ষ্মী পাঁচালি পূর্ণিমা নিশি পূর্ণিমা নির্মলাকা ধীরে ধীরে বইতেছে মলাকা লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কইতেছে নানা কথা সুখে আলাপন এনকালে বিনায়ন্ত্রে হরি গুণগান উপনীত হইলেন নারদিমান হাসি হাসি জিজ্ঞাসলে তিলকের মতো কোথা হতে আসিছে কোথা ছিল কোথায় মধুময় লক্ষ্মী বাণী শুনি মুনি বর ভক্তি বলে কহিলেন জুড়ি দুই কর তোমার দয়ায় মাগো আমি ভগবান মর্তলোকে দুঃখ দেখি কাঁদিছে মন জগৎ জগতে সকলেতে কয়ে গেল এটা পায়ে দেখ।
একটা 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 পুচকি, না একটা পুচকি দাও, একটা বাবা, এটা খেতে হবে।
হ্যাঁ খাতিলতি বেলা গেল হতে পারলাম না, দশটা ট্রেন চলে গেল ধরতে পারলাম না।
এটা আবার কোন পাঁচালি?
এটা খাওয়া, এটা এটা হলো খাওয়ার পাঁচালি, এটা খাওয়ার পাঁচালি। ভিডিও করে দিন এটা।
সিঙ্গেল।
হ্যাঁ না আমি এখানে বসে করবো। হ্যাঁ ঘরে।
তো আমাদের একটা পার্সেলও চলে এসেছে, মেয়ের জন্য একটা অর্ডার দিয়েছিলাম। তিন দিন ধরে আসতে অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল, বার্থডে বার্থডের জন্য দেওয়া হয়েছিল, তো ছোটোখাটো ঘরের জিনিসের জন্য দেওয়া হয়েছিল। তো যাই হোক, ভিডিও করতে করতে এটা চলে আসলো, তাই জন্য এটাই দেখাচ্ছি। তো ও ওর জিনিস ওই
কি
দে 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 কেটে দি দে।
দাঁড়া দাঁড়া, পেয়ে গেছি। দাঁড়া,
আর কালারটা দেখো মা, কালারটা
ওই দেখলামই না।
দাঁড়া, পরে
তোমার এটা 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 বড়।
এই যে ওর একটা প্যান্ট আর এই যে খোলাটা গেঞ্জি,
এটা তুমি একটুখানি বেশি বানাবে তোমার কাছে। হ্যাঁ
দেখি কেমন লাগছে। রেড রেড ম্যাচিং হয়ে গেছে, বেশ ভালো।
তো বাজে নেই কেন তুমি? তোমার জন্য তো কিনে রাখছি অল্প বলে আমি তো তোমার জন্য কিনে রাখছি।
প্যান্টটা কত সুন্দর।
আরে ঠিক আছে, ডাবল ডাবল
ওয়াও,
কেমন হয়েছে জামা কাপড়গুলো একটু জানাবে, ঠিক আছে? এটা আমার না কিন্তু, ওর কিন্তু। আচ্ছা ভাঁজ করে রেখে দিই, আবার এসে পড়তে হবে। এসে এটা রাত্রে পড়বা, ঠিক আছে? এসে পড়লে লাগে।
ও জামাটা দেখি, গেঞ্জি,
হুম
গেঞ্জি প্যান্ট ভালো হয়েছে।
হুম। তো সকাল সকাল নতুন জিনিস চলে এসেছে, মনটাও খুশি হয়ে গেছে, কোনো ভালোভাবে এবার পরীক্ষাটা দিতে পারবে, তাই তো?
এই যে এই যে
আবার কপি মগ?
ওর দোকানে কটা দিয়ে আসছিস?
হ্যাঁ, কত কপি মগ।
কত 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 খাচ্ছিস?
এই পেছনে কি লাগা?
আর এই যে এখানে বার্থডে বয়ও খেতে বসে গেছে, একটু বড় হয়ে গেছে এই যা, এমনি সব ঠিক আছে।
নট বড়, বলো বুড়ো।
বুড়ো, ও যাই হোক বুড়ো, তা ঠিক আছে, চলে যাবে।
Not big boy.
আর এখন চল যাচ্ছে আমার মেয়ে স্কুলে।
আমি খেয়েছি, আমি জানি।
ঠিক আছে, ব্যাগটা নে শোনা, ব্যাগটা নে নে।
চলো চলো।
ছাড়ো ছাড়ো, ও তো ও তো তো স্কুল চলে গেছে, আর এই যে আমার শাশুড়ি এখানে কলপ দিয়ে বসে রয়েছে। কি করেছো? বার্গেন্ডি
হ্যাঁ, বার্গেন্ডি কালার করেছি। আমার চুল পাকেনি অবশ্য, আমার চুলটা একটু কালার করতে ভালো লাগে।
লাল, লালটা
হ্যাঁ, লাল কালার করেছি।
ঠিক আছে, তাহলে শোকাক, আমি একটু রান্না করতে ঘুরে আসি।
আমি অনেক বছর ধরেই করি, প্রায় বিশ ত্রিশ বছর ধরে।
আচ্ছা, মনে মনে হচ্ছে অ্যাড দিচ্ছে।
বয়স কিন্তু আমার বেশি না, ছাব্বিশ বছর বয়স। আমার ছাব্বিশ বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমি বৌমার থেকেও ছোটো বয়সে, ঠিক আছে। হ্যাঁ, আমার এগুলো শখ, আমার সাজতে গুজতে বিশাল ভালো লাগে, আনন্দ করতে ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আনন্দ আমি আর নাচানাচি করতে পারবো না। আমার হার্টের প্রবলেম হয়ে গেছে। আমি নাচতে খুব ভালোবাসি, এটা আমার দুঃখ, এটা আমার খুব দুঃখ জানেন।
আচ্ছা,
আমি নাচতে এত ভালোবাসি।
ঠিক হয়ে যাবে, টেনশন নেবে না, বেশি টেনশন নিলেই।
হ্যাঁ, এই আবার এগারো তারিখে যাবো ডাক্তার দেখাতে, সব পরীক্ষা টরীক্ষা করে আবার যাবো কল্যাণীতে ডাক্তার দেখাতে। কিন্তু আমার এটাই খুব কষ্ট, আমি নাচানাচি করতে এত ভালোবাসি, কিন্তু আমি আর নাচানাচি করতে পারবো না।
ঠিক আছে, আমি দেখে আসি রান্নাঘরে কতদূর কি হচ্ছে।
আপনারা ভগবানের কাছে একটু দোয়া করেন যাতে আমি সুস্থ হয়ে যাই, আমি যেন আবার আমার বৌমার হাত ধরে নাচতে পারি।
ঠিক আছে, কাটতে দিলাম,
ঠিক আছে, টাটা।
টাটা।
না
আর এদিকে সব খাবার দাবার আসছে, রান্নাঘরে যাচ্ছিলাম দেখে চলে এলো খাবার।
চারটে খেতে পারবো নাকি আমি?
এই যে খাওয়া দাওয়া চলছে।
তুমি আর একটা খাও।
আমি খেয়েছি মেয়ের মেয়ের থেকে, আমি একটু পরে খাবো। এখন হচ্ছে যে পিস শাশুড়ি খাচ্ছে আর শাশুড়ি খাচ্ছে।
আমি এটা খাবো না গো। ও আচ্ছা।
হ্যাঁ খাবো, একটু পরে খাবো, এখন একটু মেয়ের পাতে খেলাম না, এখন খেতে ইচ্ছে করছে না। আর এদিকে জোর কদমে রান্না চলছে আমাদের, জোর কদমে চলছে, যে কাটাকুটি প্রায় হয়ে গেছে, রান্না বসে গেছে, টিফিন হয়ে গেছে। হাই করে দাও কাকি।
হাই,
হাই, তাহলে আমি যাই, ঠিক আছে।
যাও।
দেখো দেখো, এদেরকে বলে শাশুড়ি, তিন শাশুড়ি খেতে বসেছে, যে বৌমাটা খেলো কি না খেলো সেইটা আর দেখলো না, খেতে বসে গেছে।
বৌমা যে আগে খেয়ে নিল, মেয়ের পাতে
কোথায় খেয়েছি? আমি খেয়েছি, আমি একটা লুচি খেয়েছি, আমার এত বড় পেটটার মধ্যে একটা লুচি খেয়েছি,
মেয়ের পাতে খেয়েছে মানে এই করেছে আর কি, হাফ খাওয়া হয়েছে, খাতা খুলেছে, পরে খাবে।
একটা লুচি খেয়েছি। খাতা খুলেছি, কিন্তু আমাকে তো একবার বলতে পারতে।
রাত্রিবেলায় লুচি করেছিল, সেই বাসি লুচি শাশুড়িকে দিয়েছে তিনটে
মোটেও না, সাক্ষী আছে, কড়াই সাক্ষী, লুচি ভাজা সাক্ষী, মোটেও না।
বাসি লুচি।
যাই হোক, এখানে আজ মানে এখনের ভিডিওটা, সকালের ভিডিওটা এইটুকুই থাক, আবার দেখা হচ্ছে দুপুরের ভিডিও নিয়ে। খাবার দাবার রেডি হোক, তারপর আবার ভিডিওটা শুরু করবো।
কিন্তু।